যে নতুন আইনে পুলিশের ক্ষমতা কিন্তু অনেকটাই বৃদ্ধি করা হয়েছে এবং দুটো সেকশন আমি আপনাকে বলে দিচ্ছি, সেই সেকশনগুলোতে নতুন আইনে কিন্তু পুলিশের ক্ষমতা অনেকটাই বাড়ানো হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের যেটা জানাতে এলাম, আপনারা থাম্বনেলসটা দেখেছেন, টাইটেলটা দেখেছেন, আপনারা বুঝেই গেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে। মেনলি দেখুন, পুলিশ আইনের সুরক্ষাও করে এবং তার মধ্যে কিছু সংখ্যক পুলিশ থাকে যারা নিজেদের ক্ষমতার অপব্যবহারও করে, কিন্তু বেশিরভাগ পুলিশই মানুষের সহযোগিতা করে, ডেফিনেটলি করে। আমরা ইউটিউবের বিভিন্ন শর্টসে, বিভিন্ন ভিডিওতে এবং বিভিন্ন মুভিতে আমরা আইন নিয়ে যে পুলিশরা অপব্যবহার করে তারও আমরা সিন দেখে থাকি, সেরকমও আমরা ভিডিও এবং মুভি দেখে থাকি, ডেফিনেটলি দেখে থাকি। সুতরাং পুলিশ আইনের অপব্যবহার করে সেটা মোটামুটি আমরা সবাই জানি। সুতরাং কিছু পুলিশের জন্য যে পুরো পুলিশ বাহিনী আছে, পুলিশের সেকশন আছে, তাদেরকে পুরোটাই ঠিক খারাপ বলা উচিত না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি পুলিশের দ্বারা কোনো রকমভাবে অত্যাচারিত হন ভুলভাবে, নিশ্চয়ই ভুলভাবে হতে হবে, তা ডেফিনেটলি আপনিও পুলিশের কাছে স্টেপ নিতে পারেন। কিন্তু আজকের ভিডিওটা যেটা আমি আপনাদেরকে বলছি যে নতুন আইনে পুলিশের ক্ষমতা কিন্তু অনেকটাই বৃদ্ধি করা হয়েছে এবং দুটো সেকশন আমি আপনাকে বলে দিচ্ছি, সেই সেকশনগুলোতে নতুন আইনে কিন্তু পুলিশের ক্ষমতা অনেকটাই বাড়ানো হয়েছে। আপনারা আগে জানতেন যে সিআরপিসি, সেটা এখন চেঞ্জ হয়ে হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, যেটাকে bnss আমরা বলে থাকি। সুতরাং আমি পুরো ভিডিওতে bnss এই শব্দটা ইউজ করব। তো ব্যাপারটা হচ্ছে কি যে আজকের ভিডিওতে আমি পুলিশের ক্ষমতা নিয়ে আলোচনা করছি। নেক্সট সপ্তাহে বা নেক্সট যে ভিডিওটা আসবে, আপনার ওপর যদি অন্যায়ভাবে পুলিশ কোনো রকম কাজকর্ম করে, কোনো রকম কার্যকর করে, তো ডেফিনেটলি আপনিও কিন্তু অ্যাকশন নিতে পারেন সাধারণ নাগরিক হিসাবে। কারণ আমাদের দেখুন আইন যে ব্যাপারটা আছে, জাস্টিস যে ব্যাপারটা আছে, সুতরাং জাস্টিস কিন্তু সবারই প্রাপ্য। ভুলভাবে কিন্তু আপনাকে কেউই ভোগাতে পারে না বা কেউই অত্যাচার করতে পারে না ডেফিনেটলি। সুতরাং পুলিশের এই নতুন আইন দুটো আইনে আমি আলোচনা করছি, দুটো আইনই ভালো আইন, ডেফিনেটলি ভালো আইন, কিন্তু আপনারা জানেন যে সব কিছুরই খারাপ ভালো আছে। ডেফিনেটলি এই আইন যেটা পুলিশকে এক্সট্রা পাওয়ার দেওয়া হয়েছে, এর অপব্যবহার আমরা ভবিষ্যতে দেখতে পাবো। সব কিছুরই খারাপ দিক ভালো দিক আছে। নেক্সট ভিডিওতে আমি আপনাকে ডেফিনেটলি বলে দেবো যে আপনার উপরে যদি পুলিশ কোনো রকম ভুলভাবে অত্যাচার করে বা আপনি পুলিশের দ্বারা নানা রকমভাবে আপনার ডিস্টার্ব হচ্ছে, আপনার ডেইলি লাইফ পুলিশের দ্বারা ডিস্টার্ব হচ্ছে, তো ডেফিনেটলি সেইগুলো কিন্তু আমি নেক্সট ভিডিওতে অবশ্যই সেগুলো বলে দেবো। আজকে আমি মেনলি আলোচনা করছি পুলিশের এই নতুন সংযোজিত যে ক্ষমতাগুলো হয়েছে।
দেখুন, আর একটা ব্যাপার হচ্ছে, অনেক সময় আমরা নিউজে দেখতে পাই যে জনতা কিন্তু পুলিশের ওপর ইটপাটকেল ছোড়ে, পুলিশের জামা টামা ছিঁড়ে দেয়। এগুলো কিন্তু খুব নিন্দনীয় ব্যাপার, খুবই বাজে ব্যাপার। এরকমও জনগণও করে, ডেফিনেটলি জনগণ অন্যায় করে এবং পুলিশরাও সেরকম অ্যাকশন নেয়। সব পুলিশকে আমি ভালো বলবো না, ডেফিনেটলি ভালো পুলিশও আছে, সব কিছুর মধ্যেই ভালো খারাপ থাকে, ডেফিনেটলি ভালো খারাপ থাকে। এবং আরেকটা কথা বলে দিচ্ছি আপনাকে যে আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনারা কমেন্ট করেন, ডেফিনেটলি ভালো ভালো কমেন্ট করেন, আমি সেগুলো রিপ্লাই দিই। কিন্তু আজকের ভিডিওতে আপনারা যখন কমেন্ট করবেন একটু বুঝে শুনে কমেন্ট করবেন, কারণ এটা কিন্তু পুলিশকে নিয়ে কমেন্ট, উল্টোপাল্টা কমেন্ট করবেন না, অফেন্সিভ কোনো কমেন্ট করবেন না। কারণ আপনি অবশ্যই জেনে রাখুন যে এখন কিন্তু IT sector এবং IT department আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্টের প্রচণ্ড স্ট্রং। আপনি যখন কমেন্ট করবেন ডেফিনেটলি কিন্তু আপনি মোবাইল থেকে করুন আর কম্পিউটার থেকে করুন বা যে কোনো ডিভাইস থেকে করুন, আপনার আইপি অ্যাড্রেস ট্র্যাক করে কিন্তু ডেফিনেটলি কিন্তু আপনার প্রতি পুলিশ কিন্তু অবশ্যই অ্যাকশন নিতে পারে। সুতরাং কমেন্ট যখন করবেন, বিশেষ করে আজকের এই ভিডিওটাতে একটু বুঝে শুনে কমেন্ট করবেন। ডেফিনেটলি আপনার কমেন্ট করার অধিকার অবশ্যই আছে, ডেফিনেটলি আছে, কিন্তু একটু বুঝে শুনে কমেন্ট করবেন, কারণ আমি চাই না যে কোনো কমেন্টের জন্য আপনি কোনো রকমভাবে ঝঞ্ঝাটে পড়েন। এবং আপনারা সবসময় মনে রাখবেন যে ইউটিউবে যে আমি ভিডিওগুলো বানাই, ইউটিউবও কিন্তু সব কিছু ট্র্যাক করে এবং গুগলসও সব কিছু ট্র্যাক করে। গুগলসের একটা পার্ট ইউটিউব, এটা আপনারা সবাই জানেন। সুতরাং সব কিছু কিন্তু ট্র্যাক হয় এবং পুলিশ যদি সেরকম ভাবে, যেরকম ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট যদি ভাবে যে এই জিনিসটা ভুল লেখা হয়েছে বা আমি যদি অ্যাপ্রুভ করেও দিই সেটা যদি ভুল হয়ে যায়, ডেফিনেটলি কিন্তু আপনি কিন্তু ভালোভাবে ফাঁসবেন। কারণ ব্যাপারটা হচ্ছে যে আপনি কোন ডিভাইস থেকে করছেন সেটা কিন্তু অবশ্যই আইপি অ্যাড্রেস কিন্তু অবশ্যই তারা ট্র্যাক করে নেবে, ডেফিনেটলি ট্র্যাক করে নেবে। আর আইপি অ্যাড্রেস ব্যাপারটা কি, ইন্টারনেট প্রোটোকল, সেটা আপনারা একটু ইউটিউবে বা গুগলসে সার্চ করে দেখে নেবেন যে আইপি অ্যাড্রেস ব্যাপারটা কি হয়। তাহলে আজকে মেন ভিডিওতে আমি আসি, মেন কথাটা শুরু করি। পুলিশের ওপরে যে নতুন দুটো ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতাগুলোর মধ্যে প্রথম ক্ষমতার কথাটা আমি যেটা বলছি সেটা হচ্ছে BNSS 170, section 170। Section 170 অনুযায়ী একটা আইন তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে পুলিশের যদি কোনো ব্যক্তিকে, যে কোনো ব্যক্তিকে যদি সন্দেহজনক মনে হয়, যদি সন্দেহজনক কোনো সাসপেক্টেড মনে হয়, দেখুন পুলিশের তো অনেক রকম ট্রেনিং হয়, ডেফিনেটলি ট্রেনিং হয়, এবং কারা কোনো রকম সমাজে ক্ষতি করতে পারে ডেফিনেটলি কিন্তু পুলিশদের সেরকমভাবে ট্রেনিং দেওয়া হয়। সুতরাং এইরকম অনুযায়ী কিন্তু নতুন আইনে যেটা আনা হয়েছে, সে পুলিশ যদি কোনো ব্যক্তিকে সন্দেহজনক মনে করে অবশ্যই পুলিশ কিন্তু তার উপর কগনিজেবল নিতে পারে। কগনিজেবল নিতে পারে মানে হচ্ছে যে কোনো রকম ম্যাজিস্ট্রেটের অর্ডার ছাড়া, কোনো রকম অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া তাকে কিন্তু পুলিশ আটক করতে পারে, ডেফিনেটলি করতে পারে। এই ক্ষমতাটা নতুন আনা হয়েছে। সুতরাং আপনারা এরকম কোনো বিহেভ করবেন না যাতে পুলিশ আপনাকে সন্দেহ করে এবং আপনাকে আটক করে, কারণ পুলিশের ঝঞ্ঝাটে না যাওয়াই খুবই ভালো, ডেফিনেটলি ভালো। এবং এটা আমি আপনাকে বলে রাখছি এই কারণেই যে দেখুন, সাংসারিক লাইফেও কিন্তু আপনি অনেক সময় এরকম হাবভাব করেন, বা সাংসারিক লাইফ ছেড়েও আপনারা যখন এমনি সাধারণ লাইফ লিড করেন, সেখানেও কিন্তু আপনাকে যদি কোনো রকম সন্দেহজনক মনে হয়, পুলিশ কিন্তু ডাইরেক্ট আপনার উপর কগনিজেবল করতে পারে। এবং এখানে যেটা পুলিশ করছে সেটা হচ্ছে সাসপেক্ট করছে আপনাকে, সন্দেহ করছে কোনো রকম আপনি খারাপ কাজ করতে পারেন, সেই জন্য কিন্তু পুলিশ আপনাকে যে কোনো সময় কিন্তু গ্রেপ্তার করতে পারে এবং এটা কিন্তু সমস্ত দেশেতেই কিন্তু প্রযোজ্য। আমি বলছি না পুলিশের থেকে আপনি ভয় ভয়ে থাকুন, ডেফিনেটলি না, ভয় ভয়ে আপনাকে কখনোই থাকতে হবে না, আপনি একটা সাধারণ নাগরিক, কিন্তু এরকম কোনো বিহেভিয়ার করবেন না যাতে পুলিশ আপনাকে সন্দেহ করে, জিনিসটা আপনি একটু খেয়াল রাখবেন। সেকেন্ড যে আইনটা, সেই সেকেন্ড আইনটা নিয়ে আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে BNSS 172 subsection 1। তাহলে BNSS section 172 subsection 1, subsection 1 অনুযায়ী পুলিশ যদি আপনাকে কোনো অর্ডার করে, পুলিশ নিজের ডিউটিতে থাকাকালীন পুলিশ যদি আপনাকে কোনো রকম অর্ডার করে, সেই অর্ডার কিন্তু আপনি মানতে বাধ্য, ডেফিনেটলি বাধ্য। যেমন আমি ডিভোর্স কেস নিয়ে বেশি আলোচনা করি, আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাকে। ধরুন পুলিশ আপনাকে বলল যে স্বামী আছে, তাকে বললো যে আপনার পাসপোর্টটা একটা জেরক্স নিয়ে আসবেন, বা আপনি পাসপোর্টটা দেখাবেন, বা আপনি থানায় আসুন, আপনি ইনভেস্টিগেশনে অংশগ্রহণ করুন, আমাদের ইনভেস্টিগেশনে আপনি সাহায্য করুন। কিন্তু আপনি কোনো এই কথাগুলো গ্রাহ্যই করলেন না, কোনো কেয়ারই করলেন না এবং পুলিশের সঙ্গে সহযোগিতা করলেন না, পুলিশ কিন্তু ডেফিনেটলি কিন্তু আপনাকে ডিটেইন করতে পারে। ডিটেইন করতে পারে মানে হচ্ছে আটক করতে পারে। সুতরাং পুলিশ যদি যুক্তিযুক্তভাবে আপনাকে কোনো রকম অর্ডার করে, আপনাকে কোনো রকম কথা বলে, সেটা মানতে কিন্তু সমস্ত নাগরিক এখন আমরা কিন্তু বাধ্য নতুন আইন অনুযায়ী। আর আপনাকে যেটা বললাম, যদি আপনি পুলিশের যুক্তিযুক্ত যে অর্ডারটা হয়েছে সেটা যদি আপনি না শোনেন, তাহলে আপনাকে পুলিশ ডিটেন বা আটক করতে পারে। সেটা হচ্ছে, সেই সেকশনটা হচ্ছে BNS 172 subsection 2 অনুযায়ী আপনাকে ডিটেন করতে পারে বা আটক করতে পারে। তারপরে কিন্তু পুলিশ আপনাকে ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করবে। এবার তারপরে ম্যাজিস্ট্রেট যা প্রসিডিওর করবে সেটা তো তার মহামান্য আদালতের ব্যাপার। সুতরাং আপনারা এই আইন দুটো অবশ্যই মনে রাখবেন। আমি অনেক দিন ধরে আমার ভিডিওতে বলিনি যে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনারা লাইক করে দেবেন, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কিন্তু আমি আজকের ভিডিওটাতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখছি যে আপনারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব পুলিশের এই নতুন যে ক্ষমতাগুলো এসছে সে সম্পর্কে যেন অবশ্যই অবগত থাকে। এবং আমি কিন্তু এই ভিডিওটার মাধ্যমে সবসময় আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা সবসময় পুলিশের ভয় ভয় থাকবেন না। ডেফিনেটলি ভয় ভয় থাকার কোনো দরকার নেই, আমরা সাধারণ মানুষ, আমরা ভয় ভয়ে কোনো থাকার দরকার নেই, কিন্তু সেরকম কোনো বিহেভিয়ার করবেন না যাতে আপনার ওপরে এরকম কোনো কেস লেগে যায় বা কোনো সেকশন লেগে যায়। তাহলে আজকে দুটো সেকশন আমি বলে দিলাম, পরের ভিডিওতে আমি আপনাকে ডেফিনেটলি আরও সেকশন বলবো যে আপনার উপরে যদি পুলিশ ভুলবশত বা এরকম যদি আপনি কোনো রকম কোনো অন্যায় করেননি, তাও কিন্তু পুলিশ আপনাকে নানা রকম অশান্তি করছে, জ্বালাতন করছে, আপনাকে অত্যাচার করছে, ডেফিনেটলি সেগুলো কিন্তু আমি আপনাকে নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। সুতরাং পুলিশের সঙ্গে সহযোগিতা করুন এবং পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার একদমই করবেন না। আপনারা সেরকম কোনো ব্যবহার করবেন না যে আপনাকে পুলিশ সাসপেক্ট করে, এবং এরকম পুলিশের যদি কোনো আপনি অর্ডার পান, যুক্তিযুক্ত অর্ডার পান, সেটা অবশ্যই পালন করবেন। এইগুলো আমি আপনাদেরকে আজকে বলে দিলাম। আর নেক্সট ভিডিওটা কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, কারণ আপনার প্রতি যদি কোনো রকম অন্যায় হয়ে থাকে তো ডেফিনেটলি আপনি কি পুলিশের প্রতি স্টেপ নেবেন সেগুলো আমি অবশ্যই আলোচনা করে দেবো। তাহলে পুলিশের সঙ্গে অবশ্যই আপনারা কোঅপারেট করবেন, সাহায্য করবেন, ডেফিনেটলি সাহায্য করবেন। আমি আপনাদের কখনোই বলতে চাইছি না যে আপনারা পুলিশের ভয় ভয়ে থাকুন, না না, ভয় ভয়ে থাকার কোনো প্রয়োজন নেই। কিন্তু পুলিশের সঙ্গে অযথা আপনারা কোনো রকম খারাপ ব্যবহার, কোনো রকম অর্ডার মানছেন না, এরকম কিন্তু করবেন না। পুলিশ যেটা বলবে সেটা কিন্তু আপনাকে ডেফিনেটলি পালন করতে হবে, ডেফিনেটলি পালন করতে হবে। ওকে, তাহলে এই পর্যন্তই আজকে ভিডিওতে আলোচনা করে দিলাম। ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার করে দেবেন, এইটুখানি রিকোয়েস্ট আপনার কাছে থাকলো। আর কমেন্ট একটু বুঝে শুনে করবেন, কারণ সব কমেন্টই কিন্তু ট্র্যাক করে ইউটিউব, গুগলস ট্র্যাক করে, এবং যদি সেরকম কমেন্ট যদি বাজে হয় তো ডেফিনেটলি কিন্তু আমি অ্যাপ্রুভাল করার আগে কিন্তু আপনার কমেন্ট ট্র্যাক হয়ে যাবে। এবং বুঝে শুনে আপনারা ভিডিওতে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে এই কথা বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন। Thank you for watching this video. Thank you.